যাকাত ইসলামের যে পাঁচটি স্তম্ভ ফরজ ইবাদত, পাঁচটি ফরজ ইবাদতের মধ্যে চারটি হলো শারীরিক ইবাদত। ইমান বাদ দেওয়ার পর চারটি শারীরিক এবং আর্থিক ইবাদত। এর মধ্যে তিনটি শারীরিক ইবাদত, নামাজ, রোজা, হজ। আবার হজ এবং যাকাত এই দুইটা আর্থিক ইবাদত। এই দুইটার মধ্যে একটি শুধু আর্থিক ইবাদত, আরেকটি শারীরিক এবং আর্থিক। হজ শারীরিক এবং আর্থিক, অর্থাৎ আপনার অর্থ আছে, সামর্থ্য নেই, শারীরিক সামর্থ্য নেই, আপনি করতে পারবেন না। আপনার শারীরিক সামর্থ্য আছে, অর্থ নেই, আপনি ওটা পালন করতে পারবেন না। তো যাকাত এখানে শুধুই আর্থিক ইবাদত জড়িত। আপনার সামর্থ্য আছে, আপনাকে এটা পালন করতে হবে, আপনার উপর সেটা ফরজ। আর এই ফরজ ইবাদতটা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে সমাজের অর্থনৈতিক বৈষম্য যাতে না থাকে, ধনী এবং গরিবের মধ্যে যে ব্যবধান, এই ব্যবধান যাতে কমে আসে। আর এই জাকাত গরিবের ভিক্ষা নয়, গরিবকে ভিক্ষা দেব সেটা নয়, অনুকম্পা নয়, গরিবের এটা হক। আর যিনি জাকাত দাতা, তার কর্তব্য, তার পালনীয়, এটা তার ডিউটি। অনেকেই আমাদের সমাজে অনেক মালদার ব্যক্তি আছেন, তারা মনে করেন এটা তার ডিউটি না, আসলে তার কনসেপ্ট নাই, তার এই ব্যাপারে ধারণা নাই। বক্তারা বলে গেছেন, এবং এই চাঁদপুরেরই ঘটনা আমরা জানি, সারা বাংলাদেশ বাদ দিলে, যে জাকাত দিতে গিয়ে, শাড়ি লুঙ্গি দিতে গিয়ে পদতলে পৃষ্ঠ হয়ে অনেকে মারা গেছেন, 11 জন লোক মারা গেছেন। আমার বাড়ি চাঁদপুর, সো বাংলাদেশের সবাই জানে, আমি এর আগে জানি আপনাদের মতো, যেহেতু আমার এলাকার। তো এটা হলো জাকাত, যে ব্যক্তির উপর জাকাত ফরজ, সেই জিনিসটা হলো এটা। আল্লাহ পাক ওনার কাছে কিছু টাকা বা সম্পদ গচ্ছিত রাখে, আর রাখার সময় বলে দেয় যে এই সম্পদ সবটুক তোমার নয়, এই সম্পদের একটা অংশ গরিবের হক, তুমি গরিবকে পৌঁছে দেব, সেটা হলো জাকাত। আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে অনেক মসজিদ মাদ্রাসা হয়েছে, মুফতি আলেম ইসলামী চিন্তাবিদগণ তাদের অক্লান্ত পরিশ্রমের ফসল হিসাবে বাংলাদেশে অনেক মসজিদ মাদ্রাসা তৈরি হয়ে গেছে, ভালো হয়েছে। কিন্তু কোরআন শরীফে আল্লাহ পাক 82 জায়গায় এই নামাজ এবং নামাজের পাশাপাশি জাকাতের কথা বলেছে, কোথাও প্রত্যক্ষভাবে কোথাও পরোক্ষভাবে। তো আমাদের সমাজে যারা ইসলামী চিন্তাবিদ, ইসলাম নিয়ে কাজ করি, দুর্ভাগ্য হলেও সত্য যে এই ওয়াজ নসিহতে বা ওনাদের মাধ্যমে জাকাতের কথা আমরা শুনতে পাই না। এটা একটা কারণ হইতে পারে এমন যে একটা আমরা এস্টাবলিশ করি, নামাজ প্রথম কাজ, নামাজ করি, নামাজের পরপর হয়তো হবে, এটা হতে পারে, আমি জানি না। আবার এইটা হতে পারে এমন যে ওনারা যা করে না তা না, যে মাদ্রাসাগুলি এদেশে প্রতিষ্ঠিত হয়েছে বা হচ্ছে, এই মাদ্রাসার ইয়াতিমখানাগুলি এই জাকাতের টাকা দিয়েই চলে, সেখানেও অনেক আলেম হচ্ছে। আমি কিন্তু কাউকে দোষ দিচ্ছি না, আমি বলছি যে আমাদের সমাজটা আমরা কোন দিকে এ পর্যন্ত হয়ে আসছে আর কি। আলহামদুলিল্লাহ ওনারা কাজ করেছে নামাজ কায়েমের জন্য, পাশাপাশি জাকাতের হয়তো আংশিক একটা কাজ হয়েছে। আসলে আল্লাহ পাক কোরআন শরীফে 8টা খাতের কথা উল্লেখ করেছেন। জাকাত আদায় হবে, সেটা 8টা খাতে বন্টন হবে। আর এই 8টা খাতে যদি বন্টন না হয়, তাহলে ওই যে যেই কথা দিয়ে শুরু করলাম যে অর্থনৈতিক যে ভারসাম্য, এটা ভারসাম্য সৃষ্টি হবে না। কারণ উদাহরণস্বরূপ বলি যে শুধু যদি ইয়াতিমখানা চালাই সেখানে আলেম ওলামা হবে, কিন্তু পাশে যে গরিব রয়ে গেছে সে তো গরিব রয়ে গেল। একজন নও মুসলিম হিন্দু থেকে মুসলিম হয়েছে, এই মুসলিমকে সহযোগিতা করতে হবে, 8টা খাতের একটা খাতে এটা, এই ন মুসলিমের দিকে কে তাকাবে যদি আমরা সচেতন না হই? যা হোক, এই জিনিসগুলি আমরা কম বেশি জানি। এই ধারণাকে এই বাংলাদেশের সমাজে সবার কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বাংলাদেশ সরকারের অনুমতি নিয়ে এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন 2021-এ এর যাত্রা শুরু করেছে। আপনাদের সহযোগিতা, সবার সুচিন্তিত কন্ট্রিবিউশনের মাধ্যমে বাংলাদেশে 47টা ব্রাঞ্চ ইতিমধ্যে হয়ে গেছে। তারই একটি আপনাদের এই মতলব দক্ষিণ শাখা। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের অনেকগুলি বৈশিষ্ট্যের মধ্যে আমাদের প্রথম যেই বৈশিষ্ট্য সেটা হলো যাকাত যেই এলাকায় আদায় হবে সেই এলাকায় চাহিদার ভিত্তিতে বন্টন হবে। আমি আবার বলছি, যাকাত যেই এলাকায় আদায় হবে সেই এলাকার চাহিদার ভিত্তিতে বন্টন হবে। এটা এমন নয় যে এই মতলব দক্ষিণ শাখা যাকাত আদায় হওয়ার পরে এটা কেন্দ্রে চলে যাবে, বিষয়টা তা না। আজকের যে বিতরণ সেটা নিয়ে খোঁজ নিলে আপনারা জানতে পারবেন। আমাদের সারা বাংলাদেশেই কার্যক্রম ওইভাবে চলছে যে যেখানে যেটা আদায় সেখানেই সেটা বন্টন, বরঞ্চ চাহিদার ভিত্তিতে কেন্দ্র থেকেও আরও যোগ করা হয়। এটা কেন্দ্রের আবার ইয়ের উপর নির্ভর করবে। আপনাদের কাছে আমি শুধু এই মেসেজটা দিতেছি, অন্য কোনো কথা না বলে, যে আপনাদের এলাকায় আপনাদের যে ইসলামের যে পাঁচটা রোকন ফরজ ইবাদত, এই ইবাদতের একটা ইবাদত যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদেরকে কনসেপ্ট, এই ধারণা পৌঁছালাম, বাকিটা আপনারা পৌঁছাবেন। কিন্তু আপনারা মনে রাখবেন যে আপনাদের এলাকায় আপনারা বিভিন্ন জনের কাছ থেকে চেয়ে যেই জাকাত সংগ্রহ করবেন সেই জাকাত এই এলাকায় বন্টন হবে। কথা এখানে অনেক বলার আছে, অনেক বক্তা আছে, ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য পেশ করবে। আমি যে কনসেপ্টের কথা বলছি, দুই একটা কনসেপ্টে, বাংলাদেশে যদি জাকাত আদায় হয় তাহলে প্রতি বছর 86,000 কোটি টাকা আদায় হয়। যেই টাকা বাংলাদেশের যেই গরিব মানুষ, এই গরিব মানুষগুলির জন্য খরচ হবে না, মানে তাকে স্বাবলম্বী করার জন্য প্রতি পরিবার পিছনে যদি আপনি 2-4 হাজার মানে 10,000 টাকা করে ধরেন, ওই টাকাটা খরচ হবে না। এই হলো অবস্থা। অথচ এই টাকার এক পয়সা মানে 100 ভাগের এক ভাগও আদায় হচ্ছে না বিদায় সমাজের এই অবস্থা। তো আলহামদুলিল্লাহ আপনাদের এখানে যারা উপস্থিত হয়েছেন অনেকেই ইসলামী চিন্তাবিদ, ভালো জ্ঞান ধ্যান রাখেন এবং এই জাকাতটা নিজেদের মনে ধারণ পোষণ করেছেন, এটা আমি আসার পরে বুঝতে পেরেছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা যদি আরেকটু উদ্যোগী হয়ে কাজ করেন, আগামী রমজানে আসার আগে আগে আমাদের বিভিন্ন প্রচার মাধ্যম আছে, আমাদের এই যে জনাব সভাপতি খলিলুর রহমান পাটোয়ারি ভাই আছেন, মুজিবুর রহমান সহ তার টিম, ওনারা সবাই বেশ পরিশ্রমী উদ্যোগী। ওনাদের সাথে একাত্ম হয়ে কাজ করলে এই মতলব দক্ষিণ শাখা একটা মডেল স্থাপন হয়ে যাবে আগামী রমজানে ইনশাআল্লাহ। আমরা সে আশা করতে পারি, কি বলেন ভাই? আলহামদুলিল্লাহ। আমি আবারও বলছি যে যেই গুণীজন এখানে আছেন, ইসলামী চিন্তাবিদরা আছেন, ওনাদের সহযোগিতা নিয়ে আমরা যদি কাজ করি ইনশাল্লাহ এই দক্ষিণ শাখায় একটা মডেল উপস্থিত হবে।
আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আমি আমার বেশি কথা না বলে যারা অন্যান্য অতিথি আছেন তাদের কথা শোনার জন্য আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।